আসসালামু আলাইকুম everyone, welcome to Sanaa's Bake Time. So আজকে আমরা খুবই সিম্পল ওয়েতে দেখব কিভাবে কেকের পুরো অংশটা কিভাবে আমরা উঠিয়ে ফেলবো। সো এখানে আমি মিল্ক সিরাপ ইউজ করছি, আপনারা চাইলে সুগার সিরাপও ইউজ করতে পারবেন। জাস্ট সিরাপটা আপনি দিয়ে এভাবে পুরো কেকের উপরের পোর্শনটা, মানে যেটা নিচে ছিল এবং পুড়ে গিয়েছিল, এটা আমি লাস্ট পোর্শনে একদম উপরে রেখেছিলাম, সেটা জাস্ট আমি আমার মিল্ক সিরাপ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর দেখুন আমি কিভাবে খুবই আলতোভাবে পুরো পুরো ভাবটা তুলে নেব এখান থেকে। সো জাস্ট এখানে ভিজানো হওয়ার পর আমি আমার ব্রেড নাইফ নিব। ব্রেড নাইফ নিয়ে এভাবে আস্তে আস্তে করে একটু করে একটু খোঁচা দিয়ে উঠিয়ে জাস্ট ধাক্কা দিলেই এটা উঠে যাবে। সো এখানে খুব সফটলি কিন্তু আমি খুব ইজিলি উঠাতে পারবো। এতে করে কোথাও কোনো ধরনের পুরো পুরো ভাব একেবারেই থাকবে না এবং কেকটা একদমই টেস্ট বলেন, দেখতে বলেন, সব দিক দিয়েই কিন্তু কেকটা এখন চমৎকার হয়ে যাবে। সো আশা করি আপনাদের এই টেকনিকটি ভালো লেগেছে। আমি এখানে খুব স্লোলি স্লোলি দেখাচ্ছি আসলে কীভাবে কেকের পুরো অংশটি আপনারা তুলবেন সেটার প্রসেসটা, এবং লাস্টলি আপনারা আমার আজকের কেকের আউটকাম দেখতে পাবেন। আমি একটি এই কেকটি দিয়ে আমি একটি প্রজাপতি শেপের কেক বানিয়েছিলাম এবং এখানে আমি ফ্লাওয়ার ইউজ করেছিলাম। সবগুলো আমি হুইপ ক্রিম দিয়ে করেছি। তো আশা করি এই টেকনিকের শেষে আপনাদের আমার কেকের ডেকোরেশনের ফাইনাল আউটকামটা দেখতে পাবেন এবং যদি ভালো লাগে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার দিবেন এবং পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করে সবার আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।